তোর শাশুড়ি ডাক দে।
কথা কম বলো। আমি একটা জিনিস বুঝলাম না, ফকিন্নিদের সাথে কিসের কথা?
কি বলছ এগুলো তুই? তোর শাশুড়ি, তোর ননদ,
চলো ভিতরে চলো।
ডাক দিয়ে একসাথে খাবো আমরা।
যাই বলো, ওর শাশুড়িটা কিন্তু সরল কথাবার্তায় মনে হলো অনেক ভালো।
আরে গ্রামের মানুষ এরকমই হয়।
চলো তো ভিতরে। হ্যাঁ সরল সোজা না, তুমি হ্যাঁ চিনো, দুনিয়ার জগরেটটা মহিলা। আসো।
যাবি ভাইয়া?
হ চল যাই গিয়া।
যাইবা?
হ্যাঁ
চলো।
যাইবে মানে কই যাবা তোমরা? আসছো, তোমাদের জন্য আমি রান্না বান্না করছি, না খাই চলে যেতেছো। ভিতরে আসো।
সবাই যদি একসাথে বসে না খাইতে পারি না তাহলে চলে যাব।
হ্যাঁ ভাই আসো তো।
চলো
তোমরা কি পাগল হয়ে গেলা? ওনাদের সাথে তোমাদের সাথে যায়? হ্যাঁ কিভাবে?
যাই।
ওরা কই আর আমরা কই?
ওরা কই আমরা কই মানে কি? ওরা কই আমরা কই মানে কি? উনি তো শাশুড়ি, তুই তো তোর শাশুড়ির সম্মানই দিতে জানোস না।
এই ছোট লোকটা কি সম্মান করতে যাবো?
দেখছো আবার কয় ছোট লোক।
ঠিকই তো কইছে তোর ফুপি, ওরা যদি ছোট লোক হয় তাহলে তো আমরাও ছোট লোক। চলো।
চলো,
যায় না, সবাই একসাথে খেয়ে বসো, দূরে দূরে বসবা কিন্তু।
দূরে দূরে বসবো না, তোর শাশুড়ির কুলে বসবো। তোর সমস্যা আছে?
না আসো,
আমি বাইরে নিয়ে আসি,
যান।
আমি যেতেছি।
তো যাওয়া লাগতো না।
মাইয়া দাদা এই যে এত ফোন দিতাছি, ফোনটাই রিসিভ করে না।
মোর কাম করতে করতে শেষ। কেডা এত ফোন দেয়? আব্বু ফোন দিছে। হ্যাঁ আব্বু বলো।
কই নাস্তা?
কি রে, এই যে ফোন দিতাছি ফোন ধরস না কে?
রান্না করতেছিলাম আব্বু।
আচ্ছা শোন, এই তোর বড় চাচা, তোর ফুপি, আমি সহ আইতেছি, ভালো ভালো রান্না করিস, ঠিক আছে?
আচ্ছা আব্বু।
আচ্ছা রাখি তাহলে।
এক কাম করি, আম্মারে ফোন দিই, আম্মা রাইতে কই। হ্যালো আম্মা, শোনো, ওই যে হাফসারে লইয়া তুমি তাড়াতাড়ি আমাকে বাসায় চলে আসো। আর আসো, আসলে কমুনি। ঠিক আছে। কি আমার বউ? আরে কিচ্ছু হবে না, তুমি আসো, আমি দেখবো এটা। ঠিক আছে। বদমাইশ, জীবনে কোনোদিন আমার বাপ, জীবনে কোনোদিন আমার মারে একবেলা ভাত খাওয়াইতে পারস নাই। তুই মনে করছিস তুই খুব চালাক না? ব্যাগটা নিয়ে আসি। কই নাস্তা দিবে না?
কই নাও তোমার ব্যাগ।
দাও, নাস্তা বানাইছো?
বানাইতেছি।
আচ্ছা বাইরে খাই নিমনি।
শোনো, ওই যে আব্বু ফোন দিছিল, বড় ফুপ্পি, বড় চাচু আর আব্বু আসতেছে। ঘরে তো মনে করো মাছ মাংস আছে, দারোয়ানের সাথে নিয়ে যাও, দুই আলে দেশি মুরগি কিনে দিও।
এখন আসবো?
একটু পরেই চলে আসবো।
আচ্ছা নিয়ে দিতেছি।
আচ্ছা, আর শোনো, তুমিও তাড়াতাড়ি চলে এসো, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে।
বোধহয় চলে আসছে।
ভালো আছো বৌমা? আসসালামু আলাইকুম ভাবি।
আপনি কি গণক? হ্যাঁ,
না,
জাদু জানেন?
আমরা সব জানি না বৌমা। ভালো আছো ভাবি?
তোমার জিজ্ঞেস করতে বলছি।
এমন করতেছো কেন তুমি?
শয়তানের বাচ্চারা 14 গোষ্ঠী।
কি দেখ কেমন পাগল হয়ে গেছে গা, মেন্টাল নিয়েছি রে, মাথা একদম গেছে।
শয়তানের বাচ্চা, ওই বাসায় একরকম থাকে, বাইরে গেলে আরেক রকম হয়ে যায়। এইখান থেকে বাইরে গিয়া মারে ফোন দিছে তাড়াতাড়ি আর লেগে, তুই তারা। এই খরাইতির বাচ্চা, তোর মারাই তো গেছে কে রে? হ্যাঁ, তুই জানোস না আমার বাচ্চা চালাইবো? হ্যাঁ তো না অতুরা আমার মা অফিসে গিয়া তোর চেহারা বাড়ায় পড়বো শয়তান।
আম্মা আইছে?
তাইলে
আমি তো জানি না তো।
তুই জানোস না মনটা চাইতাছে, হ্যাঁ কিন্তু গাছ উড়ায় আমার তোরে। তোর মারে অক্ষণ চইলা যাইতে বল, নাইলে কিন্তু আজকে বাসার আগুন লাগাই দিব।
আমি বুঝলাম না, তুমি চেতাছো কেন?
আসবো কেন? হ্যাঁ, যেই শুনছ তো আমার ফুপু আমার বাপে আইব, সেই মারে খবর দিছ না?
আরে বোকা নাকি? আমি তো জানি না এরা যে আসবো।
তুই জানোস না?
খরাতির বাচ্চা বুড়ি আইছে কি লিখা?
তুই অক্ষণ যাইতে ক, ফোন দে।
আচ্ছা আমি ফোন দিতেছি।
আর যদি আমি জানতে পারছি রে তুই কইছ, তোর একদিন কি আর আমার যে কদিন লাগে।
ঠিক আছে রেখে দাও।
মেজাজটাই গরম করে দিছে।
কি আইলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে যেতেছেন না আসলেন?
না, এই মাত্র আসলাম।
আচ্ছা যাক ভালো হয়েছে, একসাথে খাওয়া দাওয়া করবো। আসলে মেয়ে বিয়ে দিছি পর থেকে না আজ পর্যন্ত আসা হয় নাই। চলেন বেন আসেন ভিতরে যাই,
আব্বু আসছো?
আসেন।
চলো না।
আসেন বেন, আসেন। অমন করতেছেন, আসেন।
বিয়ান ভালো হ্যাঁ
ভালো আছো? ভালো আছো?
চাচু
আসেন একসাথে খাই আমরা।
মামা তুমি এসো।
ছাড়ো তো, চলো।
তো শাশুড়ি ডাক দে।
কথা কম বলো। আমি একটা জিনিস বুঝলাম না, ফকিন্নিদের সাথে কিসের কথা?
কি বলছ এগুলো তুই? তোর শাশুড়ি, তোর ননদ,
চলো ভিতরে চলো।
ডাক দিয়ে একসাথে খাবো আমরা।
যাই বলো, ওর শাশুড়িটা কিন্তু সরল কথাবার্তায় মনে অনেক ভালো।
আরে গ্রামের মানুষ এরকমই হয়।
চলো তো ভিতরে। হ্যাঁ সরল সোজা না, তুমি হ্যাঁ চিনো, দুনিয়ার জগরেটটা মহিলা। আসো।
যাবি ভাইয়া?
হ চল যাই।
যাইবা?
হ্যাঁ
চলো।
যাইবে মানে কই যাবা তোমরা? আসছো, তোমাদের জন্য আমি রান্না বান্না করছি, না খাই চলে যেতেছো। ভিতরে আসো।
সবাই যদি একসাথে বসে না খাইতে পারি না তাহলে চলে যাবো।
হ্যাঁ ভাই আসো তো।
চলো
তোমরা কি পাগল হয়ে গেলা? ওনাদের সাথে তোমাদের সাথে যায়? হ্যাঁ কিভাবে?
যাই।
ওরা কই আর আমরা কই?
ওরা কই আমরা কই মানে কি? ওরা কই আমরা কই মানে কি? উনি তো শাশুড়ি, তুই তো তোর শাশুড়ির সম্মানই দিতে জানোস না।
এই ছোট লোকটা কি সম্মান করতে যাবো?
দেখছো আবার কয় ছোট লোক।
ঠিকই তো কইছে তোর ফুপি, ওরা যদি ছোট লোক হয় তাহলে তো আমরাও ছোট লোক। চলো।
চলো।
যায় না, সবাই একসাথে খেয়ে বসো, দূরে দূরে বসবা কিন্তু।
দূরে দূরে বসবো না, তোর শাশুড়ির কুলে বসবো। তোর সমস্যা আছে?
না আসো,
আমি ব্যানে নিয়ে আসি।
যা
আমি যেতেছি।
তো যাওয়া লাগতো না।
এরকম কেন?
যা ডেকে নিয়ে।
ওরাও না আতিথ্যতা করতে পারে,
বেন আসেন, ওঠেন।
কমায় কমায় খাবি।
কিরে কি কস?
ওই যে বলছি জামাটা পুরনো হয়ে গেছে, এটা চেঞ্জ করার জন্য।
নতুন জামা কিনে দিব বলো।
হ কয়েকটা কিনে this. Ben চলেন।
ফুপি তুমি যাও, আমি নিয়ে আসতেছি।
আর আমি নিয়ে যাই।
যাও না, তুমি গিয়ে ফ্রেশ হয়ে যাও।
বেন তাড়াতাড়ি আসে না, ওয়েট করতেছি।
বুড়ি কমায় কমায় খাবি কি?
যতটুকু লাগবে ততটুকু তো খাবো।
তোরা তো খাইতেই এসো, অসভ্য মহিলা। আর কথা কম কবি।
চান্দু আজকে ধরা খাইয়া গেছে। আয় হন, একটু বেশি বেশি খাবি, আমার মুখ বন্ধ করে রাখিস না। আচ্ছা খামুনে। আয়।
বাচ্চা তোর মারে কে এইতে কইছে? হ্যাঁ
আম্মা আইছে?
অম্মা হইছে, জানাস তো নাটক করস,
আশ্চর্য ব্যাপার, আমি জানলে তো আমি জিজ্ঞেস করতাম না।
তুই জানাস না। তুই আমার সামনে দেখাস একটা, পিছনে গিয়া করস আর একটা। তুই ফোন দিছ
আমি ফোন দিছি।
তাই না? তুই যদি ফোন না দিতি তাহলে তোর মা কেমনে এলো?
ও আইছে না, খাওয়া দাওয়া করছে?
অহনো হিন্দি তো ব্যাট কেটে খাওয়া দাওয়া করছে, তুই ইচ্ছা করে আনছত না? খালি যায় আর বাসার তোমার বান্ডি। তুই তো জানোস আমার বাপে কেমন।
কেমন? কোটিপতি।
হ্যাঁ, তুই খুব চালাক না? খুব চালাক না?
তুই কি? তুই তো আমার তো বড় শয়তান।
হ্যাঁ, তোর বাপ আইছে, এর লেগে কইছে আমার আইতে,
তোরা না 7 দিনের ভিতরে করে খাওয়া নেব না।
এর লেগে বাপের সামনে তোর কিছু কইতে পারবি না। তুই যেমন করবি তোর লগে আমি এমন করবো। আর তুই এটা মাথায় রাখিস যে তুই যদি পাখির মতো কইরা উড়া যায় যদি খপ কইরা মাছ ধরে ফেলাস, আমি এবার মাছটারে টান দিয়া পায়ের থেকে খুলে ফেলাইতে পারি।
ওরে মা খাওয়াই দিব শয়তানের বাচ্চা।
এ কম আব্বারে, আব্বা কই কথা কন কই?
আর আব্বুর দেখে কলজা পড়ে গেছে। তুই অন ক
এখন সময় আছে, ভালোই আছো। আমার চিনো না কিন্তু।
পাগলা চিনব।
এখন তো ঠিক করে যে যেমনে মন চায় এমনি এমনি খালি দৌড়ে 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 চলাফেরা করতে পারো। এমন ব্যবস্থা করবো, কি করবি জানাস? এমন এমন করে হাঁটবি, শরীরে কোনো বোধ শক্তি কিচ্ছু থাকবে না। এই ব্যবস্থা আছে আমার কাছে, শয়তানি করে লাভ নেই। তোর যে বাপ আইছে, তোর ফুফি আইছে, হ্যাঁ তোর চাচা আইছে, আমি তো চাইলে একবার অপমান করতে পারতাম, করছি? করিনি। আমি চাইলে কিন্তু এখন হুন্দার মধ্যে এরকম কিক দিয়া একবার বাইর করে দিতে পারতাম, দিছি দিনে, কারণ তোর মতো আমি এত বেদ্যপ না। অতএব মন মানসিকতা চেঞ্জ করো, ভালো হয়ে যাও। আমার পরিবারের লোকজনের সাথে যদি এমনি এমনি ব্যবহার করস, তোর ফ্যামিলির লোকজনের লগে আমি কেমন ব্যবহার করবো জানোস? জাগার মধ্যে এরকম হয়ে যাবো। সো ভালো হয়ে যাও। আর ভালো হইতে পয়সা লাগে না। তোর মাথার ভিত্তি কি জানোস? গুনে ধরছে, গুণী পোকায় তোর মাথারে খাইতে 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 ভিতরে সব জোগা করে ফেলাইছে। এই জন্য তুই ঘুমের মধ্যে বকস, ঘুম থেকে উঠে বকস, খাইতে বললে বকস, হুদাই অটোমেটিক্যালি তুই কথা কইতে থাকস। একদিন তো বাসায় দেখি কি ওই দেওয়ালের মধ্যে কেডা জানি কি লাগাইছিল, পারস না তুই দেওয়াল ভেঙে ফেলাস। আর দেওয়াল যদি কথা কইতে পারতো না, তোর উপরে দাপ করে এমনি পড়তো, তুই এমন হয়ে যাইতে।
সময় আছে, চেঞ্জ your mind. আর নাইলে মনের ভিতরে ইঞ্জেকশন দেখছস, সিরিঞ্জ, এত বড় কিছু ইঞ্জেকশন আছে, এই ইঞ্জেকশনের মাথারে আমরা টাইন টাইন না তোর মুখে দিয়া দিয়া ফচ্ছত করে ভিতরে করে দেব। এরপরে দেখবি যে ইঞ্জেকশন নিয়ে দে এমন হয়ে গেছে আজকে। আম্মা ওরা এখানে এক সপ্তাহ থাকবো।
কি
এক সপ্তাহ।
অক্ষণ খাইলো অক্ষণ বিদায়।
কেডা তুই যদি আমার আম্মার লগে খারাপ ব্যবহার করস না, তোর আব্বারে আর তোর চাচারে আর তোর ফুফিরে কি করুম জানোস? তিনোটারে এমনি কোলে ধরে লইয়া নিয়ে বাইরে নিয়ে ফচ্ছত করে ফালাই দিবি, কোনো কথা হবে না। আমার মার পুরান কাপড় পিনতে আইছে, ওই যে কাপড় আনছিলাম না, ওই কাপড়টা দিয়ে দিস।
ওটি নাই কে, ওটি মানুষের দিয়ে দিছি,
তোর লাগে কয়দিন আগে থ্রি পিস আনছিলি না, ওই থ্রি পিস দুইটা আমার বোনের দিয়ে দিস.
ওটি মানুষের বানিয়ে দিয়ে দিছি।
তোর বাপের সামনে যায় আমি সব বাইর করে দিয়ে দিব, তুই কিছু কইতে পারবি না। ভালো হয়ে থাক। এমনি মারতে মন চায়।
তুই খালি আমার কোনো জিনিস হাত দিবি রে তো সংসার আগুন লাগাই দিব, শয়তানের বাচ্চা।